ছয় বেলা খাইলে ছয় বেলা ইনসুলিন রিলিজ হবে। এ দেখেন, আপনি যদি এই তিন বেলা খান তিন বেলা ইনসুলিন রিলিজ হবে, ছয় বেলা খাইলে ছয় বেলা ইনসুলিন রিলিজ হবে, তিন বেলা খাইলে তিন বেলা চিনি বাড়বে, ইনসুলিন বাড়বে, আর ছয় বেলা খেলে ছয় বেলা চিনি বাড়বে, ইনসুলিন বাড়বে। এখন যার আগে থেকে ইনসুলিন বেশি, চিনি বেশি, তাকে আরও বেশি চিনি খাওয়ানো, এইটা হলো সূত্র না জানার ফল। সূত্রই জানে না, অঙ্ক করতে আসছে, মানে ডায়াবেটিসের চিকিৎসা করতে আসছে, হ্যাঁ বিশেষজ্ঞ, হ্যাঁ জানেই না যে ইনসুলিন বারবার খাইলে বারবার রিলিজ হয়, আর ইনসুলিন বেশি রুগীরে আরও ইনসুলিন মাইরা দিছে পুচুত পুচুত করে সিরিঞ্জ দিয়া, ইনসুলিন মাপেও নাই। এটা হলো, আপনারা হাসতেছেন না, এটা সত্যি যে আপনি হাসতেছেন, কিন্তু কত লোকের জীবন শেষ করে ফেলাইছে এই ইনসুলিন মাইরা মাইরা, অথচ ইনসুলিন টেস্টই করে নাই, ইনসুলিন তৈরি হয় কিনা টেস্ট করে নাই। ওই যে ডাক্তার সাহেব যে গেল, ওনারও জীবনে কোনোদিন টেস্ট করে নাই যে তার ইনসুলিন তৈরি হয় কিনা, হ্যাঁ নিজেই ডাক্তার।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।